আসসালামু আলাইকুম। 10 গুণ মোবাইলের সাউন্ড বৃদ্ধি করে নিন। আপনার মোবাইলের সাউন্ড যদি কম হয়ে থাকে, আপনার স্পিকার সাউন্ড যদি অনেক কম থাকে, আপনি চাইলে কিন্তু 10 থেকে 20 গুণ আপনার মোবাইলের সাউন্ডটাকে বৃদ্ধি করে নিতে পারবেন। কিভাবে করবেন আপনি আমার এই ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু খুব সহজে আপনার মোবাইলের সাউন্ডটাকে আপনি 10 থেকে 20 গুণ 30 গুণও বৃদ্ধি করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেন, যাতে সবাই তাদের মোবাইলের সাউন্ডটাকে অনেক বেশি বৃদ্ধি করতে পারে। জাস্ট আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আপনার মোবাইলের ভলিউম কম কিংবা সাউন্ড অনেক কম, এই সমস্যার সমাধান করার জন্য আপনি সরাসরি আপনার ফোনে প্লে স্টোরে চলে আসবেন। আসার পর সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন booster, BOOSTER, booster space volume লিখে সার্চ করবেন। আপনার সামনে এই অ্যাপসটা চলে আসবে। আপনি এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সবাই তাদের মোবাইলের সাউন্ডে যে সমস্যা আছে এই সমস্যাটা সমাধান করতে পারে। এবং অ্যাপসটা ইনস্টল হওয়া শেষ হয়ে গেলে আপনি এটাকে ওপেন করে নেবেন। অ্যাপসটাকে ওপেন করে নেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন নিচে লেখা আছে বুস্টার, অর্থাৎ আপনি চাইলে কিন্তু এখন 40% পর্যন্ত আপনার মোবাইলের ভলিউমটাকে বেশি করে নিতে পারবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব অবশ্যই আপনি 20 থেকে 30-এর মধ্যে রাখবেন। বেশি রাখলে কিন্তু আপনার ফোনের স্পিকারের সমস্যা হতে পারে, কারণ এটা একটা থার্ড পার্টি অ্যাপস, আপনার ফোনে কোনো ক্ষতি করবে না। আপনি যদি 20 থেকে 30%-এর মধ্যে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার মোবাইলের যে সাউন্ডের সমস্যা, এটা কিন্তু সমস্যা থাকবে না। অনেক বেশি জোরে আপনি গান শুনতে পারবেন, সব কিছু করতে পারবেন, অর্থাৎ ফুল সাউন্ডে আপনি সব কিছু করতে পারবেন। অবশ্যই আপনি 40-এর নিচে রাখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।